জানেন কি, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর একটি এই মাটিতেই গড়ে উঠেছিল, যে মাটি জন্ম দিয়েছে মহান কুরুশের মতো শাসক, ফেরদৌসির মতো কবি আর ইবনে সিনার মতো বিজ্ঞানীকে। এটি এমন এক জাতির গল্প, যারা হাজার হাজার বছর ধরে নিজেদের পরিচয় আর সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে নানা সাম্রাজ্যের উত্থান পতন আর বিপ্লবের আগুন পেরিয়ে। আজ আমরা যাত্রা করব পারস্যের সেই বিস্ময়কর ইতিহাসে। দেখব কিভাবে প্রাচীন পারস্য থেকে জন্ম নিল আজকের আধুনিক ইরান। স্বাগতম ইরানের সাহসী ইতিহাসে। ইরানের গল্প শুরু হয় আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে এলামাইট সভ্যতার হাত ধরে। কিন্তু পারস্যের আসল গৌরবগাথা লেখা শুরু হয় অ্যাচেমিনিড সাম্রাজ্যের মাধ্যমে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহান কুরুশ বা সাইরাস the great বিভিন্ন রাজ্যকে একত্রিত করে প্রতিষ্ঠা করেন মানব ইতিহাসের অন্যতম বিশাল এবং শক্তিশালী এক সাম্রাজ্য, অ্যাচেমিনিড সাম্রাজ্য। তিনি ছিলেন একজন দূরদর্শী এবং সহনশীল শাসক, যিনি মানবাধিকারের প্রথম সনদ তৈরি করেছিলেন বলে মনে করা হয়। তারপর দারিউসের সময় এই সাম্রাজ্যের বিস্তার ঘটে ইউরোপ থেকে ভারত পর্যন্ত। তাদের রাজধানী পার্সিপলিস ছিল স্থাপত্য ও সংস্কৃতির এক অবিশ্বাস্য কেন্দ্র। কিন্তু মহাবীর আলেকজান্ডারের আক্রমণে এই বিশাল সাম্রাজ্যের পতন ঘটে। আলেকজান্ডারের পর ইরান শাসন করে পার্থিয়ান এবং সাসানিয়ানদের মতো শক্তিশালী সাম্রাজ্য। বিশেষ করে সাসানিয়ানরা প্রায় চারশো বছর ধরে রোমান সাম্রাজ্যের সাথে পাল্লা দিয়েছিল। এই সময়ে ইরানে জরথুস্ত্র ধর্ম এবং শিল্প সাহিত্য এক নতুন উচ্চতায় পৌঁছায়। সপ্তম শতকে আরবে ইসলামের আগমনের পর পারস্যের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ধীরে ধীরে ইসলাম ইরানের প্রধান ধর্মে পরিণত হয়, কিন্তু ইরানিরা তাদের হাজার বছরের পুরনো ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্যকে বিসর্জন দেয়নি। বরং আস্তে আস্তে ইসলামিক সংস্কৃতির সাথে পারস্যের নিজস্ব সংস্কৃতির মিশ্রণে এক নতুন রূপ তৈরি হয়। এই সময় জন্ম নেন ওমর খৈয়াম, ফেরদৌসি, রুমি আর ইবনে সিনার মতো কিংবদন্তিরা। এরপর শত শত বছর ধরে ইরান শাসন করেছে সেলজুক, মঙ্গল এবং তৈমুরের মতো বিভিন্ন শক্তি। কিন্তু ইরানের আধুনিক পরিচয়ের ভিত্তি স্থাপন করে সাফাবিদ রাজবংশ। তারাই শিয়া ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা করে, যা আজ পর্যন্ত ইরানের পরিচয়। এরপর কাজার রাজবংশের সময় ইরান ধীরে ধীরে আধুনিক বিশ্বের সংস্পর্শে আসে এবং ইউরোপীয় শক্তির সাথে তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক সংঘাত শুরু হয়। বিংশ শতকের শুরুতে রেজা শাহ পাহলভির হাত ধরে ইরানে আসে এক বিরাট পরিবর্তন। তিনি দেশকে আধুনিক করতে চেয়েছিলেন। তার ছেলে মোহাম্মদ রেজা পাহলভির সময় তেলের টাকায় ইরান আরও সমৃদ্ধশালী হয়ে ওঠে।
তেহরান হয়ে ওঠে প্রাচ্যের প্যারিস। কিন্তু এই আধুনিকতার পেছনে ছিল একনায়কতন্ত্র, রাজনৈতিক দমনপীড়ন এবং পশ্চিমা সংস্কৃতির অবাধ প্রবাহ, যা ইরানের ধর্মীয় এবং পারম্পরিক সমাজ মেনে নিতে পারছিল না। এরই ফলশ্রুতি উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে এক গণবিপ্লব ঘটে। শাহের পতন হয় এবং ইরান একটি ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয়। এই বিপ্লব কেবল ইরানের নয়, পুরো বিশ্বের ইতিহাসকে বদলে দেয়। এরপর থেকে ইরান আমেরিকা শত্রুতা, ইরাকের সাথে দীর্ঘ আট বছরের যুদ্ধ এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক বিশ্বের সাথে ইরানের সম্পর্ক এক জটিল পথে এগিয়েছে। হাজার হাজার বছরের ইতিহাস, সাম্রাজ্যের উত্থান পতন, শিল্প সাহিত্যের সোনালী যুগ আর বিপ্লবের আগুন, সবকিছু নিয়েই আজকের ইরান। এটি এমন এক দেশের গল্প যা শত প্রতিকূলতার মাঝেও নিজের পরিচয়কে আঁকড়ে ধরে রেখেছে। ইরানের ইতিহাস আমাদের এটাই শেখায় যে একটি জাতি তার সংস্কৃতি, ঐতিহ্য এবং বিশ্বাসের জোরে যে কোনো ঝড় মোকাবিলা করতে পারে।
ইরানের ইতিহাস নিয়ে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ইতিহাস নিয়ে এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।